কৃষ্ণ কলকাতায় গেছেন ভক্ত গৃহে, বলরাম বাবুর গৃহে গেছেন কলকাতায়। তো বলরাম বাবুর গৃহে গিয়ে তিনি ওখানে রয়েছেন। তো অন্যান্য ভক্তরা এসছে। তখন শ্রীরামকৃষ্ণ কলকাতায় গেলেন, আস্তে আস্তে চারিদিকে খবর ছড়িয়ে পড়ে যে কেউ মাইক দিয়ে অ্যানাউন্স করে তা নয়, কিন্তু যে এর কানে সবাই তো পছন্দ করে, এর ঘরে এর ঘরে কোথায় তো সবাই সব জায়গায় সবাই জেনে যায়। এবং শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করছেন যে অমুক আসেনি, মানে হরি আসেনি? তো দেখছে হরি আসেনি। তখন আরেকজন গিয়ে তাড়াতাড়ি পাশেই হরি মহারাজকে ডেকে নিয়ে এসছে। তো হরি এসছে, এসে বসছে, এসে এসেই দেখে শ্রীরামকৃষ্ণ সবার সাথে ভগবত প্রসঙ্গ করছে। আপনাদের মতো ভক্তরা সব বসে রয়েছেন, শ্রীরামকৃষ্ণ ভগবত প্রসঙ্গ করছেন। তো বলতে বলতে কি বলছেন, তো হরি মহারাজ বলছেন যে আমার মনে হচ্ছে যেন এই কথাগুলো আমাকেই বলছে, পাশে বসছে। তারপরে দুজনের মধ্যে কি করছে বলছেন, শ্রীরামকৃষ্ণ বলছেন যে জ্ঞান বলো, ভক্তি বলো, দর্শন বলো, কিছুই ঈশ্বরের কৃপা ভিন্ন হওয়ার নয়। যে জ্ঞান বলি আমরা চাই জ্ঞান, যত যেই ধরনের জ্ঞান চাই না কেন, ভক্তি চাই, তারপরে দর্শন বলো, অনু উপলব্ধি চাই, তাকে দেখার জন্য চাই, কিছুই তার কৃপা ছাড়া সম্ভব নয়। তারপরে বলছেন, ঠাকুর বলে যাচ্ছেন, কি জানো, কাম কাঞ্চনে ঠিক ঠিক কাম কাঞ্চনকে ঠিক ঠিক মিথ্যা বলে বোধ হওয়া, জগৎকা তিন কালে অসৎ বলে ঠিক ঠিক মনে জ্ঞানে ধারণা হওয়া কি কম কথা? বলছে তার দয়া না হলে কি হয়? তিনি কৃপা করে ওইরূপ ধারণা যদি করিয়ে দেন তো হয়, নইলে মানুষ নিজে সাধন করে যেটা কি সেটা কি ধারণা করতে পারে? তার কতটুকু শক্তি, সেই শক্তি দিয়ে সে কতটুকু চেষ্টা করতে পারে? শ্রীরাম সে কতটুকু চেষ্টা করতে পারে তার শক্তি দিয়ে। এখন শাস্ত্রের কথাটা পড়ি। বলে যমৈবৈশ্য বৃণুতে তেন লভ্যস্তস্য আত্মা বিবৃণুতে। বলে যমেব বৈশ্য বৃণুতে, বলছে তাহাকেই বরণ করে, অনুগ্রহ করেন, যাহাকে অনুগ্রহ করেন, যম য় বলে যাহাকে অনুগ্রহ করেন, বৃণুতে মানে অনুগ্রহ করা, তেন লভ্য তার দ্বারাই লভ্য হয়। কে অনুগ্রহ করেন? বলছে আত্মা, পরমাত্মা যাকে অনুগ্রহ করেন, কৃপা করেন, ভগবান যাকে কৃপা করেন, বলছে তার কাছেই তিনি প্রকাশিত হন, নাহলে হাজার চেষ্টা করেও হবে না। যে তিনি যাকে কৃপা করেন। হ্যাঁ, শ্রীরামকৃষ্ণের কথাটা এখানে বললাম। এখন আরও বলছেন শ্রীরামকৃষ্ণ, এসব বলতে বলতে বলছেন একটা ঠিক করতে পারে না, আবার আরেকটা চাই। এখন শ্রীরামকৃষ্ণ গান ধরেছেন, বলছে ওরে কুশীলব করিস কি গৌরব, ধরা না দিলে কি পারিস ধরিতে।